সমস্ত তারিফ ও প্রশংসা সেই আল্লাহ পাকের জন্য যে আল্লাহ আমাদেরকে পবিত্র দোয়ার মাহফিল, ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর তিনারি নবী আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা পড়ুন সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন এ দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর উপরে লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। অতঃপর সম্মানিত আজকের নির্বাচিত সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, ফুজারা ইজাম, শ্রোতা মণ্ডলীগণ, কচি কাচারা, পর্দানশীন মা বোনেরা, সকলকে আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শয়তান সব জায়গায় আছে আর থাকবেও, নাকি বলেন? শয়তানের কাজ হলো ঝামেলা লাগানো, গন্ডগোল বাঁধানো, মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, এইসব কাজ হলো শয়তানের। আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান জিনের মধ্যেও আছে আর মানুষের মধ্যেও আছে। কোরআন শরীফের একেবারে শেষ সূরা সূরা নাস, আর এই সূরা নাসের একেবারে শেষ আয়াত, মানে কোরআন শরীফে যত আয়াত আছে, কত আয়াত আছে? 6666টা। তাহলে 6666 নাম্বার, মানে একবারে সর্বশেষ নাম্বার যে সূরা, এই আয়াত, এই আয়াত আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান জিনের মধ্যেও আছে আর মানুষের মধ্যেও আছে। জিন শয়তান, মানুষ শয়তান, উভয় শয়তানই ভালো, নাকি বলেন? ভালো, উভয় শয়তানই খাতারনাক। কি কথা ঠিক না বেঠিক? জিন শয়তানও খাতারনাক আর মানুষ শয়তান, এই শয়তানও খাতারনাক। এখানে তো জিন শয়তান নাই, কিন্তু মানুষ শয়তান আছে না নাই? রমজান মাসে জিন শয়তান বন্ধ হয়, এই জিন শয়তানকে আল্লাহ বন্ধ করে দেন, কিন্তু মানুষ শয়তান ছাড়া থাকে না। মানুষ শয়তানকে আল্লাহ বন্ধ করে না, মানুষ শয়তানকে আল্লাহ বন্ধ করে। কোথায় আছে সাউন্ড? কু কু করছে সেটা তো শুনতে পাচ্ছ তুমি। অত ইকো দেওয়ার দরকার নাই, মানুষ যেন বুঝতে পারে সেইভাবে সাউন্ডটা রাখো, ব্যাস। কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতের উপর একটু আলোচনা।
ফিলিস্তিনের মুসলমানদের কি করুণ অবস্থা, মুড়ি মুড়কির মতো সেই গাজাতে ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের বোমা বর্ষণ হচ্ছে, এর পরেও কিন্তু তারা টিকে আছে না নাই? ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। কারবালা না হলে ইসলাম জিন্দা হবে না। এই মুসলমানেরা যখন রক্ত দিবে ইসলামের জন্য, তখন ইসলাম জিন্দা হবে। ইমাম মাহাদি আসতে বেশি বেশি সময় দেরি নাই। ইমাম মাহাদি আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও আসবেন। এরপর মুসলমানেরা আবার সারা বিশ্বকে শাসন করবে। সে সময় আর বেশি বাকি নাই। ভাইয়ের আমার, মহান রব্বুল আলামিন তিনি পাক কালাম কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহ বলেন তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জিন্দা। বাল আহিয়া, তারা জিন্দা। ইনদা রব্বিহিম ইরযাকুন, আল্লাহর তরফ থেকে তারা খেতে পায়। আল্লাহ তাদেরকে খেতে দেন। কাদেরকে? যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়। একজন বৃদ্ধ মানুষ, এই ব্যাপারটা খুব হাইলাইট হয়েছে। একজন বৃদ্ধ মানুষ, মুরব্বী মানুষ, লাশের পাশে, ওই গাজায় লাশের পাশে বসে বসে যারা শহীদ হয়ে গেছে সেই সমস্ত নাতিদেরকে ডেকে ডেকে বলছে, নাতিরা তোমরা তো জান্নাতে চলে গেছো, তো জান্নাতে যাওয়ার পরে তুমি নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে সারা বিশ্বের মুসলমানদের, দেশের মানুষের কথা, রাষ্ট্রনায়কের কথা, যে তারা দেখেছে আমাদেরকে কাফেরেরা মারছে, কিন্তু তারা আমাদের জন্য কিচ্ছু করেনি। আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করছে ওই মুরব্বী যে হে আমার নাতিরা, তোমরা জান্নাতে গিয়ে নাবির কাছে দরখাস্ত করবে, নাবিকে বলবে যে এতগুলো মুসলমান দেশ আছে, অথচ তারা সবাই দেখেছে, কোনো সাহায্য করেনি। কি ঘটনা, তাই তো নাকি?
মনে রাখবেন, মুসলমান বেশি দরকার নাই। মুসলমানের মতো মুসলমান যদি হয় তো অল্প মুসলমানেই জয় আসবে। আর কোটি কোটি মুসলমান থেকেও কোনো কাজ হবে না যদি মুসলমানের মতো মুসলমান না হয়। মুতার যুদ্ধে মাত্র 3000 মুসলিম বীর মুজাহিদ, আর এই 3000 মুসলিম বীর মুজাহিদ 2 লক্ষ কাফেরের বিরুদ্ধে জয়যুক্ত হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? বদরের প্রান্তরে মাত্র 313 জন মুসলমান নিয়ে নবী যুদ্ধ করেছেন, জয়যুক্ত হয়েছেন। মুসলমানের বেশি সংখ্যার দরকার ছিল? কোনো দরকার ছিল না। মুসলমান যদি প্রকৃত হয় তাহলে সেই মুসলমান অল্প হলেও এই মুসলমানরাই জয়যুক্ত হবে। ওহুদের ময়দানে নবীর দুইজন সৈনিক, একজনের নাম হলো সাদ বিন আবি আর আরেকজনের নাম হলো আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়িতে সাদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়েছেন, বলেন, ভাই আগামীকাল যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ অবলম্বন করে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়ব, আল্লাহর কাছে একটু দোয়া করতে চাই। নবী বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদত, সমস্ত ইবাদতের মূল বিষয়বস্তু হলো দোয়া। নাকি বলেন? দোয়ার দাম আছে না নাই? রাহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফার দরবারে সাহাবায়ে কেরামগণ তিনারা গিয়েছেন, নবীর কাছে দোয়া চেয়েছেন, নবী দোয়া করে দিয়েছেন। আর দোয়া করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেছে সাহাবীদের জন্য দোয়া করার সঙ্গে সঙ্গে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ছোট্ট একটা ঘটনা বলি। নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লাগাতার কন্টিনিউ ভাবে নবীর খেদমতে ছিলেন, 10 বছর খেদমতগিরি করেছেন, খাদেম হিসাবে 10 বছর ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার মা উম্মে সুলাইম নবীর কাছে গিয়ে দোয়া চেয়ে বলেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান আপনার তো খাদেম, আপনার খেদমতে সব সময় থাকেন, হুজুর একটু দোয়া করুন যেন আমার কলিজার টুকরা সন্তানের জীবনে সাফল্য আসে, সন্তানটা আমার যেন ভালো থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন নবী নবী মুস্তাফা আল্লাহর দরবারে দুখানি হাত তুললেন আর আল্লাহর কাছে দুখানি হাত উত্তোলন করে দোয়া করে বলেন, হে পরওয়ারদিগার, হে খোদান্দ তাআলা, আমার সাহাবী উম্মে সুলাইম তার কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়েছে, তাই তো আপনার দরবারে দুখানি হাত উত্তোলন করেছি। আল্লাহ গো, আমার সাহাবী উম্মে সুলাইমের কলিজার টুকরা সন্তান আনাসকে আপনি অনেক সন্তান সন্ততি দান করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দোয়া করলেন? নবী দোয়া করে বললেন, আমার খাদেম উম্মে সুলাইমের সন্তান আনাসকে আল্লাহ আপনি অনেক সন্তান সন্ততি দান করুন। এই দোয়াটা একালের না সেকালের? সন্তান বেশি হোক, এই দোয়া কেউ করতে বলে? এ কথা বলো ছেলেরা, কথা বলো। এই দোয়া কেউ করতে বলে না। দোয়া করতে বলবে এটাই যে হুজুর দোয়া করবেন, বিয়ে করেছি কেবল, সন্তান যেন বেশি না হয়, একটা নিব না হয় দুইটা নিব, তার বেশি নিব না, নাকি? এ হলো এখনকার দোয়া। আর তখনকার দোয়া আমার নবী নবী মুস্তাফা আল্লাহর কাছে দোয়া করলেন, বললেন হে আল্লাহ, আনাসকে আপনি অনেক সন্তান দান করুন। সুবহানাল্লাহ বলেন। নবী দোয়া করেছেন, এই দোয়া কবুল হবে না হবে না? সন্তান বেশি হবে না কম হবে? সন্তান বেশি হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জন্য নবী আরো একটা দোয়া করে দিলেন। কি দোয়া? সন্তান বেশি হবে, সন্তানগুলো খেতে পাবে না, এই সন্তানের পরনে কাপড় চোপড় থাকবে না, ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবে, এমনটা যেন না হয়। সেই জন্য নবী দোয়া করে বলেন, দুনিয়ার মানুষের বাগানে একবার করে ফল হয়, আমার সাহাবী আমার খাদেম তার বাগানে বছরে দুইবার করে ফল দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হবে তো নাকি? হ্যাঁ, নবী দোয়া করে দিয়েছেন দুই রকম, দুইটা দোয়া। একটা দোয়া হলো সন্তান যেন বেশি হয়, আর একটা দোয়া বাগানে যেন আল্লাহ বরকত দেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার দোয়া হয়ে গেল, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার দাম্পত্য জীবনের ফসল এইবার শুরু হলো, ফসল ফলতে শুরু করলো। সন্তান সন্ততি হতে হতে দেখা গেল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেঁচে থাকা অবস্থায় 100 জনেরও বেশি সন্তান সন্ততির মুখ দেখেছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ যদি ইচ্ছা করে জোড়া জোড়া দিতে পারে না? তিনটা চারটা পাঁচটা একসাথে দিতে পারে না? আমরা তো মোবাইলে অনেক সময় এরকম দেখছি যে চার পাঁচটা সন্তান একসঙ্গে আল্লাহ দিয়ে দিয়েছে, আর সবগুলোই সবগুলোই শোয়া আমরা দেখছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ইচ্ছা করলে পারেন, কিন্তু আল্লাহ এটাও বলেছেন আমি কারো ভাগ্যের পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তন করে। আমি যদি ঘুমিয়ে থাকি খাবার খেতে পাওয়া যাবে তো নাকি? না কর্ম করতে হবে? আমি ঘুমিয়ে থাকবো, পড়াশোনা করব না, ডাক্তার হওয়ার জন্য যে নম্বরের দরকার পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে আমাকে কর্ম করতে হবে। তাই আল্লাহ বলেন আমি কারো ভাগ্যের পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তন করে। ভাগ্য আমাদের তৈরি করতে হবে, মেহনত করতে হবে, কষ্ট করতে হবে। আমি জমিতে ফসল যদি না বুনি ফসল হবে? হবে না। আমাকে মেহনত করতে হবে, খাটতে হবে। ভাইয়ের আমার আসুন, রহমাতুল্লিল আলামিন নবী নবী মুস্তাফা তিনি দোয়া করেছেন সন্তান সন্ততিতে এইভাবে বরকত। আর নবী দোয়া করে দেওয়ার পরে দেখা গেল দুনিয়ার মানুষের বাগানে একবার করে ফল হতো, আর নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহর বাগানে বছর দুইবার করে ফল হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর দরবারে হাজির হয়েছেন। এ সাহাবী, অধিকাংশ সাহাবী মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন, ঘরবাড়ি সব মক্কাতে পড়ে আছে, টাকা পয়সা সব ফেলে ফেলে চলে এসেছেন, নবীর সঙ্গে চলে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত সাহাবী অধিকাংশই তারা গরিব। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর কাছে 21টা খুরমা নিয়ে হাজির হলেন। কতটা খুরমা? 21টা খুরমা। 21টা খুরমা নিয়ে নবীর দরবারে হাজির হয়ে বললেন, হুজুর এই খুরমাগুলিতে আপনি একটু দোয়া করে দেন যেন খুরমাগুলিতে আল্লাহ বরকত দান করেন। নবী বললেন, আমার সামনে খুরমাগুলি রেখে দাও। 21টা খুরমা নবীর সামনে রেখে দিয়েছেন। আর আমার নবী রহমতের ভান্ডার নবী তিনার রহমতের হাত দিয়ে খুরমাগুলি চেপে ধরলেন, ধরার পর দোয়া করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। দোয়া করে দেওয়ার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে নবী বললেন, আবু হুরায়রা, খুরমাগুলি ব্যাগের মধ্যে উঠিয়ে রাখো। কিসের মধ্যে? ব্যাগের মধ্যে উঠিয়ে রাখো। যখন তোমার দরকার হবে তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ব্যাগের মধ্যে হাত ঢুকাবে, খুরমা বের করবে, খাবে, খাওয়াবে, দান করবে, মেহমানদারি করবে, ফকির মিসকিনদেরকে দিয়ে দিয়ে বিদায় করবে, দেখবে তোমার এই খুরমা কখনো ফুরাবে না। সুবহানাল্লাহ বলেন। খুরমা কতটা? 21টা খুরমা। 21 কুইন্টাল খুরমা হলেও আমরা এরকম অর্ডার দিতে পারবো? 21 কুইন্টাল আছে, এরকম যদি ঢালাও ভাবে খাই, খাওয়াই, দান করি, কয়দিন লাগবে শেষ হতে? সুবহানাল্লাহ বলেন। আমার নবী রহমতের ভান্ডার নবী, তিনি বললেন, আবু হুরায়রা, তুমি খুরমাগুলি ব্যাগের মধ্যে উঠিয়ে রাখো, যখন দরকার হবে বিসমিল্লাহ বলে হাত ঢোকাবে। কি বলবে? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কি বরকত নাহি যায় হরকত। বর্তমানে বিসমিল্লাহর আমল কম হয়েছে না বেশি হয়েছে? কথা বলবেন। বিসমিল্লাহর আমল কম হয়েছে না বেশি হয়েছে? অনেকে বলবেন বেশি হয়েছে, অনেকে বলবেন কম হয়েছে। আমার মনে হয় বেশিরভাগ মানুষ বলবেন যে আমরা বিসমিল্লাহর আমল তো বেশি বেশি করি, কিন্তু বিসমিল্লাহর আমল আগে যা ছিল এখন কমে গেছে। যখন থেকে প্যান্ডেলে খাওয়া আমরা শুরু করেছি তখন থেকে বিসমিল্লাহ শেষ। কি কথা ঠিক না ঠিক? এই ধরুন আজকে যদি এই সিস্টেমে খাবার দেওয়া হয় যে মাহফিল শেষ হবে, দোয়া শেষ হয়ে যাবে, সবাই বসবে, আর সবার পাতে খাবার যখন যাবে তখন খেতে অনুমতি দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত যদি ধৈর্য ধরে থাকে তাহলে বিসমিল্লাহ সবাই বলবে না, বলবে না? বলবে। আর যদি এরকম হয় যে যার পাতে যখন খাবার যাবে সে তখন খাওয়া শুরু করবে, তাহলে বিসমিল্লাহ থাকবে না। তো প্যান্ডেলে তো ওই রকমই খাওয়া হয়। আমি বলবো আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, যদি দেখা যায় বিসমিল্লাহ বলা ভুল হয়ে গেছে, প্রথমেই বিসমিল্লাহ বলতে পারেন নাই, বিসমিল্লাহ কাজা হয়ে গেছে, যখন খাবার খেতে খেতে মনে হবে যে বিসমিল্লাহ তো বলা হয় নাই, খাবার খেতে শুরু করেছি তখনই বিসমিল্লাহ বলতে হতো, কিন্তু বিসমিল্লাহ বলা হয় নাই, বিসমিল্লাহ তো কাজা হয়ে গেছে। যখন আপনার স্মরণ হবে তখন আপনি বিসমিল্লাহর কাজা আদায় করবেন। এইভাবে বলবেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। কি বলতে হবে? প্রথমে বিসমিল্লাহ বলতে ভুল হয়ে গেছে, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয় নাকি? ভুল হয়ে গেছে, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে যখন, তখন মনে পড়ছে আরে বিসমিল্লাহ তো বলা হয়নি। তখন কি বলে বিসমিল্লাহ বলবেন? বিসমিল্লাহি, আমার সঙ্গে বলেন তাহলে সবার শিখা হয়ে যাবে। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। তাহলে শুরুরও বিসমিল্লাহ বলা হয়ে যাবে, শেষেরও বিসমিল্লাহ বলা হয়ে যাবে, বিসমিল্লাহর কাজা হয়ে যাবে, আর চিন্তার কোনো ব্যাপার নাই, নো চিন্তা ডুফুট। এ হলো একটা আমল। এই আমলটা এভাবে আমরা করব, সবাই বলে ইনশাআল্লাহ।